বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আসলে আমি আপনাদের দেখাবো কবুতরের চোখ উঠলে আসলে কি করতে হয়। আমি আমার এই চ্যানেলে আগে একটা ভিডিও দিছিলাম আসলে কবুতরের চোখ উঠলে কি ওষুধ দিতে হয় অর্থাৎ মানে কি ড্রপ দিতে হয়, সেই একটা ভিডিও দেওয়া আছে। কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল আসলে কিভাবে এই ড্রপটা প্রয়োগ করতে হয় সেই জিনিসটা দেখানোর জন্য। তো আজ আসলে আপনাদের সরাসরি দেখাবো কিভাবে কবুতরের চোখে ড্রপ প্রয়োগ করতে হয় এবং কি কি উপায় অবলম্বন করলে আসলে এই কবুতরের চোখ ওঠা রোগ থেকে সমাধান পাওয়া যাবে। তো আমরা আপনাদের সুবিধার্থে এখানে আগেই 2-3টা কবুতর রেখে দিচ্ছি খাঁচার ভিতর। আসলে এই কবুতরগুলো আসলে চোখ ওঠার কিছু কিছু লক্ষণ দেখা দিচ্ছে, এখনও সেভাবে ওঠে নাই। তবে আমরা আপনাদের এই কবুতরগুলোকে ড্রপ প্রয়োগ করে দেখাবো আসলে কিভাবে কবুতরের চোখে ড্রপ প্রয়োগ করতে হয়। তা আমরা এই কবুতরটাকে আসলে দেখাবো কিভাবে এই কবুতরের চোখে ড্রপ প্রয়োগ করতে হবে এবং আপনারা এইভাবে ড্রপ যদি প্রয়োগ করেন তাহলে আপনাদের কবুতরে অবশ্যই ভালো একটা ফল পাবেন। তাই আমরা আপনাদের দেখাই আসলে কি করতে হবে। হ্যাঁ, তে প্রথমে যে কাজটা করতে হবে, সে কবুতরের যে কবুতরের চোখটা আসলে আক্রান্ত হবে সেই কবুতরের চোখটা আসলে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিতে হবে, যাতে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো আসলে যাতে না থাকে। তো এইভাবে আসলে টিস্যু দিয়ে মুছে নেবেন অথবা পাতলা ভেজা কাপড় দিয়ে মুছে নিলেও হবে। এইভাবে আসলে মুছে নেবেন যাতে কবুতরের যে চোখের ময়লাটা আছে সেই ময়লাটা যাতে না থাকে। ভালোভাবে দুই চোখে এরকম করে মুছে নেবেন, এই পাশেটাও এভাবে মুছে নেবেন। ধরো এই পাশে আসলে এইভাবে ভালো করে চোখটা মুছে নেবেন, এতে হবে কি কবুতরের ময়লাগুলো থাকবে না। তারপরে যে কাজটা করবেন, ওষুধটা নেবেন। ওষুধটা নেওয়ার পরে কবুতরের যে চোখটা আছে চোখটাতে 2 ফোঁটা ওষুধ দিয়ে দিবেন। এই যে এইভাবে 2 ফোঁটা ওষুধ দিয়ে দিবেন। তে করে ধরো এইভাবে 1 ফোঁটা 2 ফোঁটা ওষুধ দিয়ে দিবেন। ধরে দিয়ে দেওয়ার পরে কবুতরটার চোখ এরকম 4 থেকে 5 সেকেন্ড ধরে থাকবেন, যাতে কবুতরের চোখে যে ওষুধটা আছে ওষুধটা ভালোভাবে মিশে যায়। ঠিক সেম পদ্ধতিতে এইভাবেও আপনারা আরেকটা যে চোখ আছে সেই চোখে এইভাবে ড্রপটা প্রয়োগ করে দিবেন। 1 ফোঁটা 2 ফোঁটা, 2 ফোঁটার বেশি দিবেন না, যদি পড়ে যায় সেটা আলাদা হিসাব, ইচ্ছাকৃতভাবে 2 ফোঁটা বেশি দিবেন না। এইভাবে আসলে 2 ফোঁটা কবুতরের চোখে ওষুধ প্রয়োগ করবেন এবং ওষুধ প্রয়োগ করার পরে কিছুক্ষণ আপনারা এইভাবে কবুতরের মুখটা ধরে থাকবেন যাতে ওষুধটা যাতে ভালোভাবে চোখের সাথে মিক্সড হয়ে যায়। তা আসলে এই করার পরে আপনারা আসলে কবুতরটা যে কাজ করবেন, এই কবুতরটা অবশ্যই রোদে রাখার চেষ্টা করবেন।
কমপক্ষে 20 থেকে 25 মিনিট কবুতর রোদে রাখবেন এবং আক্রান্ত যে কবুতরটা আছে অবশ্যই সেই কবুতরটা লব থেকে আলাদা করবেন। এতে হবে কি, যে আক্রান্ত কবুতরটা আছে সেই আক্রান্ত কবুতরের থেকে আপনাদের যে ভাইরাসটা আছে অন্য কোনো কবুতরের সেটা ছড়াবে না। আর আমি যে কবুতরের ড্রপটা সাজেস্ট করি সেটি হলো আমি কবুতরকে সিপ্রোসিন ড্রপটা দেয়, যে সিপ্রোসিন এই ড্রপটা ভালো, এটা একটা স্কোয়ার কোম্পানির ড্রপ, এটা মানুষের ড্রপ, এটা যে কোনো ফার্মেসিতে, মানুষের ফার্মেসিতে পাইতে পারবেন। এটার মূল্য 50 টাকা। তা আমি আসলে এটাই দেই, এটাতে ভালো উপকৃত হবেন আপনারা যদি ব্যবহার করেন। তাহলে আপনারাও চেষ্টা করবেন যদি আপনাদের কবুতরের চোখ ওঠে তাহলে সিপ্রোসিন ড্রপ ইউজ করার জন্যে। এবং যে কাজটা আরেকটা করবেন সেটি হলো কবুতরকে যেহেতু এই সময় চোখ ওঠার পর অনেক ব্যথা থাকে চোখে, সেজন্য আপনারা কি করবেন, একটা নাপা ট্যাবলেট নেবেন, নাপা ট্যাবলেট নিয়ে 4 ভাগের 1 ভাগ কবুতরকে খাওয়াই দিবেন। এতে হবে কি, কবুতরের যে ব্যথাটা আছে চোখের, সেই ব্যথাটা ইনশাল্লাহ আর থাকবেন এবং আপনাদের যে কবুতর আছে সেই কবুতরটাও সুস্থ হয়ে যাবে। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। জানি না কতদূর হেল্পফুল হবে, যদি হেল্পফুল হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।